নমস্কার, সকলকে স্বাগত তারকেশ্বর যাত্রার ভিডিওতে। এর আগের বছর যখন আমি তারকেশ্বর গিয়েছিলাম না, তখন একা গিয়েছিলাম, বাট এবছরে আমার দুটো সঙ্গী হয়েছে। এই পারে রয়েছে সুরজিৎ আর এই পারে রয়েছে বিশ্বজিৎ। তারকেশ্বর যাওয়ার জন্য নেমেছি শেওড়াফুলি স্টেশনে, মানে এইমাত্র নামলাম। নেমে কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে বেশি মানুষজন কেউ নেই, ঠিক আছে, শুধুমাত্র অল্প কিছু মানুষজন এসছে যারা কিনা তারকেশ্বর যাচ্ছে। তো স্টেশনে নেমেছি, কাকিমা সিকে বিক্রি করছিল, এনার কাছ থেকে একটা সিকে নিয়ে নিয়েছি। এবারে ভিতরের দিকে যাব, গিয়ে মোটামুটি ঘর টটগুলো কিনবো। ঠিক আছে কাকিমা, আসছি।
হ্যাঁ, সুস্থভাবে যাও।
ঠিক আছে, চলো। শেওড়াফুলি স্টেশনে তো তেমন খুব একটা পুণ্যার্থীদের দেখতেই পাচ্ছি না, যেমন এই সাইডে কিছু ভাই যাচ্ছে আর আমরাও নেমেছি। এবছরের তারকেশ্বর যাত্রাটা আমাদের ভীষণ ফাঁকায় ফাঁকায় হতে পারে। আর অলরেডি দেখতেই পাচ্ছ যে বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। তো এখানে
যখন জল পায়ের সেফটির জন্য
একটা দাদা পায়ের যে ওই অ্যাংলেট গুলো হয় না, ওই বিক্রি করছে। তো আপাতত একটা অ্যাংলেট কিনে নিচ্ছি, কেননা হেঁটে যাওয়ার জন্য না পায়ে ভীষণ প্রেসার পড়ে, আর পাটা যতটা সেফটি ভাবে রাখবো তত মোটামুটি হাঁটতে সুবিধা হবে। ওই জন্য এই যে পায়ের জন্য আপাতত আমরা অ্যাংলেটটা কিনে নিচ্ছি। যেহেতু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে না, ওই জন্য সম্ভবত আমার এই মাইক্রোফোনটা এবারে পকেটে রাখতে হবে, কেননা নইলে ভিজে গিয়ে মাইক্রোফোনটা খারাপ হয়ে যেতে পারে। তো ওই জন্য এর পরে সম্ভবত আমি আর সুযোগ পাবো না মাইক্রোফোন ইউজ করার। তো সম্ভবত সাউন্ড একটু কম হলেও হতে পারে, একটু ম্যানেজ করে সবাই দেখে নাও। তো চলো, এই বিদায় জানাচ্ছি শেওড়াফুলি স্টেশনকে। এইবারে এখান থেকে সোজা এই যে বাজার রয়েছে, বাজার থেকে আমরা চলে যাব নিমাইতীর্থ ঘাটে এবং ওখান থেকে জল নিয়ে রওনা দেব শেওড়াফুলির উদ্দেশ্যে। তো চলো, আজকের এই যাত্রা কেমন হয় সেটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। নেমে গিয়েছি শেওড়াফুলি স্টেশন থেকে, এই রেলগেট থেকে এইবারে আমরা চলে যাচ্ছি এই ডান দিকে যে মার্কেটটা রয়েছে, এই মার্কেটের মধ্য দিয়ে মোটামুটি সামনে একটা রাস্তা রয়েছে, ওই রাস্তাতে যেতে হবে এবং ওখান থেকে আমাদের একটু কেনাকাটা করা রয়েছে। এই বাজারে যখন তোমরা প্রবেশ করবে দেখবে যে মোটামুটি রাস্তার দুদিকেই বিভিন্ন রকম জিনিসের দোকান রয়েছে। এর মধ্যে যেমন এই ঘট রয়েছে, বাঁক সাজানোর উপকরণ রয়েছে, তো সমস্ত কিছু এখান থেকে তোমরা কিনে নিতে পারো। তো আমরাও কিছু কেনাকাটা করব, দেখি আর একটু সামনে যাই, গিয়ে তারপরে কেনাকাটাগুলো করব।
আগের বছর যখন এসেছিলাম না, তখন দেখেছিলাম যে এই সমস্ত মার্কেটগুলো একদম পুণ্যার্থীদের দ্বারা ভরা ছিল, মানে সমস্ত জায়গায় পুণ্যার্থীদের ভিড় ছিল। কিন্তু এবছরে দেখতে পাচ্ছি যে তেমন কোনো ভিড় নেই, সমস্ত জায়গাটাই ভীষণ ফাঁকা ফাঁকা। তো যেতে যেতে বেশ বড়সড় ঘর দেখতে পাচ্ছি, এখান থেকে ঘর নিয়ে নেবো। কোনটা কত দাম বলো?
এটা দশ, এটা কুড়ি, এটা তিরিশ, দুটো নিলে পঞ্চাশ।
এটা দশ, এটা কুড়ি, এটা এটা তিরিশ, আবার তিরিশ হয়ে গিয়েছে, দুটো নিলে পঞ্চাশ। খেয়েছে, কি করবি? ওপরে যাবে? তা চলো, এরা বলছে সামনে যাবে, দেখা যাক দেখা যাক। দাম শুনে চলে যাচ্ছে আপাতত সুরজিৎ আর বিশ্বজিৎ। এই সত্যি সত্যি এবছরে কিন্তু ভীষণ ফাঁকা, তাই না? অতিরিক্ত ফাঁকা, মানে এত না এত ফাঁকাতে কি মজা লাগবে বলতো। তো এই মার্কেটের মধ্য দিয়ে মোটামুটি সামনে রাস্তাতে পৌঁছতে হয়। চলে এসেছি একদম রাস্তার উপরে। তো রাস্তার উপরে তো প্রচুর দোকান দেখতে পাচ্ছি। এই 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 আশপাশ থেকে দেখ না কোথাও থেকে নিয়ে নেওয়া হোক। তো এখন ঠিক করে উঠতে পারছে না যে কোথা থেকে ঘট কেনা হবে। ওরে বাবা, বিশাল জোরে বৃষ্টি পড়ছে। তো রাস্তার ধারে এই দাদার দোকান ছিল, এখানে আপাতত আমরা ঘট কিনে নিচ্ছি। তো ঘট এখন চেক হচ্ছে, জল ঢেলে চেক করা হচ্ছে কোনো ঘটে। তো দেখলাম মোটামুটি তুলনামূলকভাবে এই দাদার দোকানে যে আম একটু কম নিচ্ছে, ওই জন্য আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। তো কীরকম জোরে বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ যে উপর থেকে কিন্তু কাগজ ছিঁড়ে জল পড়ছে। তো তিনজনের জন্য এতগুলো ঘট হয়ে গিয়েছে, ঠিক আছে, মানে এতগুলো ঘটে জল ভরে আমরা তারকেশ্বর যাব। আজকের অবশ্য ফাঁকা ফাঁকা, কোনো অসুবিধাই হবে না, চলো যাওয়া যাক। যেহেতু আমি প্লাস্টিকের ঘট নিয়ে যাচ্ছি হাতে করে, মানে আমি বাঁক নিয়ে যাচ্ছি না, ওই জন্য এখান থেকে আবার ফিরে দুটো ছোট ঘট নিয়ে নিলাম। ওই ঘট থেকে জল ঢেলে বাবার মাথায় ঢালবো বলে। যাই হোক, এই দোকানটাতে মাটির ঘট প্রচুর পরিমাণে পাওয়া যায়। এটা কিন্তু নিমাইতীর্থ ঘাটের কিছুটা আগে এই দোকানটা রয়েছে। তো যারা যারা মাটির ঘট নিতে চাও এই সমস্ত দোকান থেকে সংগ্রহ করতে পারো। তো চলো, আমার আপাতত মাটির ঘট নেওয়া হয়ে গিয়েছে, এইবারে আবার সামনের দিকে হাঁটতে থাকি। আমার এখনও ভালো মতোই মনে আছে যে আগের বছর যখন আমি এখানে এসছিলাম তখন এই যে সামনে ঘাটটা দেখতে পাচ্ছ, মানে এই হচ্ছে ঘাটের প্রবেশদ্বার। তো এই যে জায়গাটা, এই ঘাটে কিন্তু প্রচুর মানুষ ছিল, মানে প্রচুর মানুষ এখানে জল ভরে বাঁক রেখেছিল এবং এখান থেকে তারকেশ্বর যাত্রা শুরু করেছিল। নিমাইতীর্থ ঘাটের ঠিক একটু আগে অনেকগুলো হোটেল রয়েছে, যেমন এই এই যে সমস্ত হোটেল, এইপারে এই সমস্ত হোটেলগুলো রয়েছে। তো এই সমস্ত হোটেল থেকে তোমরা খাওয়া দাওয়া করতে পারো।
আর এই মুহূর্তে আমরা এসে পৌঁছে গিয়েছি নিমাই তীর্থ ঘাটের একদম সামনের অংশে। যেমন দেখতেই পাচ্ছ এই সামনেই রয়েছে নিমাই তীর্থ ঘাট। তো চলো এবছর ঘাটের পরিবেশটা কেমন একটু ভালো করে দেখাই। প্রবেশ করলাম নিমাই তীর্থ ঘাটে, এবং নিমাই তীর্থ ঘাটে আসলে যেটা তোমরা সবার প্রথম চোখে দেখতে পাবে সেটা হচ্ছে যে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের যে মূর্তি, সেই মূর্তিটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। আর এই ঘাটে আসার পরে দেখতে পাচ্ছি মোটামুটি কিছু পুণ্যার্থীর ভিড় রয়েছে আর কি, মানে আগের বছরের মতো অতটা নয়, কিন্তু এবছরে মোটামুটি একটা ভিড় রয়েছে। নিমাই তীর্থ ঘাটে এসে আপাতত এই যে বাঁক রাখার জায়গা রয়েছে, এখানে বাঁকগুলো আমরা রাখছি। এইবারে এখানে একটু খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। নিমাই তীর্থ ঘাটের একটাই সুবিধা করে দিয়েছে খুব সুন্দর, সেটা হচ্ছে যে টয়লেট। মানে এখানে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদাভাবে টয়লেট বানিয়ে রাখা হয়েছে, তো যে যেটা খুশি ব্যবহার করতে পারে। আর এই সাইডে তো দেখতেই পাচ্ছ স্নানের ঘাট, তো এখান থেকে সবাই জল টল ভরছে, আমিও ভরছি। মোটামুটি সবাই এবারে বাঁক কাঁধে তুলে নিয়েছে এবং আমিও ঘরটা হাতে নিয়ে নিয়েছি। এইবারে চলো রওনা দেওয়া যাক। তো এখন ঘড়িতে বাজে সন্ধ্যা ছটা বেজে দশ মিনিট। আর এই মুহূর্তে আমরা আপাতত এই যে বড় রাস্তাটা আছে না, এই রাস্তার মোড় থেকে বেরিয়ে সামনের দিকে যাচ্ছি। হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম যে ডাকাতকালী মন্দির রয়েছে না, সেই ডাকাতকালী মন্দিরের কাছাকাছি। মানে আর এক থেকে দেড় মিনিটের মধ্যে আমরা ডাকাতকালী মন্দিরে প্রবেশ করব। তো রাস্তাতে যেহেতু লাইট কম, ওই জন্য হয়তো ভিডিওর মধ্যে নয়েজ আসতে পারে বা আমার কথাও ঠিকঠাক হয়তো তোমরা নাও শুনতে। তো যেমনটা দেখতেই পাচ্ছ যে চলে এসেছি ডাকাতকালী মন্দিরের একদম এই যে প্রবেশ গেট, প্রবেশ গেটের এখানে। তো অন্যান্য বছর যখন এখানে এসে পৌঁছাই, অর্থাৎ আগের বছর যখন আমি এখানে এসে পৌঁছেছিলাম, মোটামুটি বিশাল লাইন পড়ে গিয়েছিল জল ঢালার জন্য। এবং যেখানে জল ঢালা হচ্ছিল এই সামনেতে, এই সামনেই জল ঢালা হচ্ছিল, কিন্তু এখানে প্রচুর পরিমাণে লাইন পড়ে গিয়েছিল। বাট এবছরে দেখো মানে কোনো লাইন নেই, কিচ্ছু নেই, একদম ফাঁকায় ফাঁকায় সবাই জল ঢালছে।
তো চলো আপাতত আমি আমার এই ঘরটা রাখি এবং তারপরে এসে জল ঢালবো। তো ঢেলে নিয়েছি জল, এইবারে এই মন্দিরে ঢালবো। যেহেতু মন্দিরের ভিতরে যে বাবা ভোলেনাথের মূর্তি রয়েছে সেখানে সরাসরি জল ঢালতে দেয় না, এই বাইরে একটা কাঁপা সিস্টেম করে দিয়েছে এবং এই কাঁপা থেকে একটা পাইপ সেট করে দিয়েছে যাতে বাবার মাথায় জলটা গিয়ে পড়ে। তো কিছু করার নেই, এখানে এরকমভাবেই জল ঢালতে হবে। তো ডাকাতকালী মন্দিরের সামনের অংশটা তো তোমাদের সাথে পুরোপুরিভাবে শেয়ার করতে পারছি না, কেননা দেখতেই পাচ্ছ যে উপরে ত্রিপল দিয়ে ঢাকা দেওয়া রয়েছে। তো চলো মন্দিরের সামনে গিয়ে মায়ের মূর্তিটা যতটা পারবো দেখানোর চেষ্টা করি। দেখি দাদা একটু। আর ডাকাতকালী মন্দিরের সামনে যে একটা নাট মন্দির করা রয়েছে না, যেখানে সবাই বসে থাকে অর্থাৎ রেস্ট নেয়, তো সেই জায়গাটা হচ্ছে এই। তো যে সমস্ত পুণ্যার্থীরা এসছে তারা জল টল ঢালার পরে এখানে বসে রেস্ট নিচ্ছে। আর বাকি সমস্ত মানুষজনেরা ওই সাইডের দিকেও রয়েছে, মানে বিভিন্ন দোকান রয়েছে না, দোকানে অনেকে খাবার দাবার খাচ্ছে। যাই হোক, আমরা একটু রেস্ট নেব এই সাইডে, অর্থাৎ মন্দিরের পিছন সাইডে যে সমস্ত দোকান রয়েছে ওইখানে যাব, গিয়ে একটু রেস্ট নেব, তারপরে মিনিট দশেক পরে আবার এখান থেকে রওনা দেব। তো বেরিয়ে যাচ্ছি ডাকাতকালী মন্দির থেকে। এইবারে এই যে পশ্চিম দিকে রাস্তা দিয়ে সোজা হাঁটা মারতে হবে। চলো। তো আগের বছর যখন এখানে এই রেলগেটের সামনে এসেছিলাম না, মানে এখানে পিছন দিকে যখন তাকিয়েছিলাম, মানে শুধুমাত্র কালো কালো মাথা দেখতে পেয়েছিলাম, কিন্তু এবছরে পুরো ফাঁকা রাস্তা দেখতে পাচ্ছি। তো চলো, গেট উঠে গিয়েছে, এবারে আমরা আবার ফিরে হাঁটতে থাকি এখন সামনের দিকে। যে সমস্ত ভাইরা বা দাদারা বাঁক নিয়ে তারকেশ্বর যেতে ভয় পাও, তাদেরকে না একটা জিনিস দেখাই। এই দেখো, এরা পুচকে বাচ্চা, সে কাঁধে বাঁক নিয়ে যাচ্ছে তারকেশ্বরে, তাও আবার হাঁটতে হাঁটতে। সিঙ্গুর পেরিয়ে এখন কামারকুণ্ডুর দিকে যাচ্ছি, মানে কামারকুণ্ডু যে ব্রিজ রয়েছে না, ওই দিকেই হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো যাওয়ার পথে একটু বিশ্রাম নিল, মানে এই ছেলে দুটো, ঠিক আছে, আমাকে বলবে না, কেননা আমি বিশ্রামপ্রেমী মানুষ নই, আমি বেশ ভালো মতো হাঁটতে পারি। ডায়লগ দেওয়া হয়ে যাচ্ছে না তো? হ্যাঁ।
তো যাই হোক, মোটামুটি আবার এই ঘরটা হাতে নিয়ে নিলাম। এইবারে যাই, মনে হচ্ছে আর কিছুটা গেলেই সম্ভবত কামারকুণ্ডু ব্রিজ পড়বে। তো ব্রিজের উপর থেকে না এই তারকেশ্বর যাত্রীদের যে ভিউটা খুব সুন্দর দেখতে লাগে। তো আগের বছর তো যেটা সত্যি কথা বলতে প্রচুর মানুষ ছিল, খুব সুন্দর দেখতে লাগছিল, কিন্তু এবছরে কেমন লাগছে সেটা তো জানি না। চলো গেলেই দেখতে পাওয়া যাবে। এখন আমরা প্রবেশ করছি কামারকুণ্ডু যে ওভারব্রিজ রয়েছে না, সেই ওভারব্রিজের উপরে। মানে এই হচ্ছে ওভারব্রিজের শুরু এবং সামনে এখন অনেকটাই রয়েছে ওভারব্রিজটা। তো এই হচ্ছে ওভারব্রিজের সামনের অংশের ছবি, আর ওভারব্রিজের পিছনের অংশের ছবি হচ্ছে এই। অল্প কিছু মানুষজন আসছে পিছন দিকে। মানে আগের বছর যখন এসেছিলাম না, তখন দেখেছিলাম যে এই ব্রিজের একদম ধারে এই সমস্ত জায়গাতে মোটামুটি প্রচুর মানুষজন বসেছিল। আমাদের যেতে হয়েছিল মিনিমাম অনেকটা দূরে থেকে, কিন্তু এবছরে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একটাও মানুষ রেস্ট নিচ্ছে না। ও সরি, বলা ভুল হয়েছে, এই সামনে একটা দাদারা সব বসে আছে। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি কাশী বিশ্বনাথ মন্দিরের একদম কাছাকাছি। মানে এই যে দেখতেই পাচ্ছ যে এই সাইডে রয়েছে মন্দির, তবে মন্দিরে প্রবেশ করার রাস্তা হচ্ছে এই আরেকটু সামনের দিকে। তো চলো সামনে গিয়ে প্রবেশ গেট থেকে আপাতত ভিতরে প্রবেশ করব। এবং এখানে কিন্তু জল ঢালার পরে একটু বিশ্রাম নিতে হবে, কেননা প্রায় অর্ধেকের বেশি রাস্তা এখানে কিন্তু অতিক্রম করে আমরা চলে এসেছি। ওই সামনে চল, এইটা প্রবেশ গেট কি? হ্যাঁ চলো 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 চলো। কাশী বিশ্বনাথ মন্দিরে এসে না ভীষণ ফাঁকা পেয়ে গিয়েছি, মানে ওই জন্য আর বেশি দেরি করিনি, বাঁকটা রেখে সঙ্গে সঙ্গে জল ঢালতে চলে এসেছি। জল ঢালতে এসে উপর থেকে মন্দিরের চারিদিকের ভিউটা খুব সুন্দর দেখতে লাগছে, তো সেটা তো তোমাদেরকে দেখাবো, কিন্তু তার আগে চলো বাবার মূর্তিটা ভালো করে দেখে নাও। এই সাইডে হচ্ছে প্রবেশ গেট। প্রবেশ গেট থেকে আগের বছর যেখানে আমি প্রবেশ করেছিলাম তখন এই সমস্ত জায়গাতে এত পরিমাণে মানুষজন ছিল যে আমি জল ঢেলেছিলাম, যে ওখানে যে মন্দিরটা রয়েছে না, মানে মেন যে মন্দিরটা রয়েছে ওই মন্দিরে আমি জল ঢেলেছিলাম। বাট এবছরে কিন্তু এখানেই জল ঢালতে হচ্ছে, কেননা ওই মন্দিরটা খোলা নেই, বন্ধ রয়েছে। তো ওই জন্য আমরা বাঁকটা রেখেছি ঠিক ওই রকম পজিশনে, ওইখানে আছে বাঁক। তারপরে এই রাস্তা দিয়ে এসছি, এসে এই সিঁড়ি দিয়ে উপরে উঠেছি, উঠে বাবার এখানে জল ঢাললাম। আর এই সাইডে যে সমস্ত বিল্ডিংগুলো তোমরা দেখতে পাচ্ছ, মানে এগুলো হচ্ছে অ্যাকচুয়াল মানে দর্শনার্থীদের বিশ্রামের জন্য তৈরি করা হয়েছে। কিন্তু আজকে যেহেতু মানুষজনের সংখ্যা অনেক কম, ওই জন্য এই দিকের অংশটা কিছু খোলেনি, শুধুমাত্র এইখান থেকে এই দিকের অংশগুলো খোলা রয়েছে। তো চলো, উপর থেকে ভিউটা খুব সুন্দর দেখতে লাগছে, দেখে নাও।
ত্রাতা তুমি দাতা, তুমি মুক্তি হে বিধাতা।
কাশী বিশ্বনাথ মন্দিরে আসার পরে না মোটামুটি খাওয়া দাওয়া করেছি, করে আর একটু বিশ্রাম নেওয়ার জন্য এই যে জায়গাটা রয়েছে না, এই জায়গাতে একটু শুয়ে পড়েছিলাম। তো মোটামুটি ওই প্রায় এক ঘন্টার কাছাকাছি আমার একটু ঘুম হয়ে গিয়েছে। যাই হোক, এইবারে আর বেশি দেরি করবো না। এই এরা দুজন ঘুমাচ্ছে, একজন এপারে আর একজন এপারে। এদের দুজনকে এবারে ডেকে নিয়ে দেখি রওনা দেওয়া যায় কিনা। তো প্রতি বছর এই কাশী বিশ্বনাথ মন্দির থেকে না আমি মোটামুটি বেরিয়ে যেতাম ওই একটা থেকে দেড়টার মধ্যে, ঠিক আছে। বাট এবছর এদের পাল্লায় পড়ে আমি এখান থেকে বেরোচ্ছি তিনটের সময়, মানে পৌঁছতে পৌঁছতে মোটামুটি ভালোই বেলা হয়ে যেতে পারে। ওই এখনো বসে আছিস, চলো। তো চলো, কিছু করার নেই, একসাথে এসছি যখন একসাথেই যাওয়া হবে, ওই জন্য একটু দেরি হয়েছে, হোক অসুবিধা নেই। চলো মোটামুটি তিনটের সময় বের হচ্ছি কাশী বিশ্বনাথ থেকে, দেখা যাক কটার সময় আমরা লোকনাথ মন্দিরে পৌঁছতে পারি। আর কাশী বিশ্বনাথ থেকে না লোকনাথ মন্দিরের দূরত্ব হচ্ছে তেরো কিলোমিটার। তো দেখি এখন এই তেরো কিলোমিটার যাওয়ার জন্য কতবার মাঝখানে রেস্ট নিতে হয়, কেননা এই যে ডাকাতকালী মন্দির থেকে এই কাশী বিশ্বনাথ পর্যন্ত আসার পথে আমরা মোটামুটি চারবার, এই চারবার রেস্ট নিলি তো, চারবার রেস্ট নেওয়া হলো তো এই আসার পথে, তাই তো চারবার রেস্ট নিয়েছি। আর এইটুকু যেতে যেতে মানে অলরেডি কুড়ি কিলোমিটার চলে এসেছি, আর টোটাল বাকি রয়েছে পনেরো কিলোমিটার, মানে টোটাল পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা, তার মধ্যে কুড়ি কিলোমিটার এসছি আর বাকি রয়েছে পনেরো কিলোমিটার। তো এই পনেরো কিলোমিটার যাওয়ার জন্য এখন কতবার বসবো ঠিক নেই, দেখা যাক কতক্ষণ সময় লাগে। চলো বেরিয়ে পড়ি। ওই বাগতল। এখন ঘড়িতে বাজে চারটে বেজে দশ মিনিট, আর আমরা কাশী বিশ্বনাথ থেকে হাঁটা শুরু করেছিলাম তিনটের সময়। তো এক ঘন্টা দশ মিনিট টানা হেঁটেছি, হেঁটে এসে এই রাস্তার মাঝখানে বসেছি, একটু রেস্ট নেব, বেশি নয়, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আবার ফিরে এখান থেকে উঠে চলে যাব। উফ, ভীষণ কষ্ট। তো কাশী বিশ্বনাথ থেকে লোকনাথ মন্দির যাওয়ার মাঝখানে এই যে বড় একটা গেট দেখতে পাচ্ছ, এই গেটটা পড়ে। তো এই গেটটাতে আগের বছর যখন আমি এসেছিলাম তখন এখানে আসতে আমার সময় লেগে গিয়েছিল ভোর চারটে বেজে দশ থেকে পনেরো মিনিট মতো। বাট এবছরে কিন্তু সেটা সাড়ে পাঁচটা বেজে গিয়েছে, মানে দেড় ঘন্টা লেট এইখানে আসা পর্যন্ত। তো যাই হোক, মোটামুটি দেখে নাও গেটটা। একটু ভোরের দিকে আসলে বেশ লাইটিং টাইটিং জ্বলে, মানে ভালো ভালো লাইট জ্বলে, বুঝলে তো, তখন দেখতে ভালো লাগে। বাট এবছরে আসতে সকাল হয়ে গিয়েছে, ওই জন্য কোনো প্রকার লাইট আমি দেখতে পাচ্ছি না এখানে। তো এই গেট থেকে তারকেশ্বর মন্দিরের দূরত্ব হচ্ছে ছয় কিলোমিটার, তার মাঝখানে রয়েছে লোকনাথ মন্দির। তো দেখা যাক কখন পৌঁছাই।
তুমি প্রলয়, তুমি সৃষ্টি, ত্রিনয়নে কৃপা দৃষ্টি, তুমি ত্রাতা, তুমি দাতা, তুমি মুক্তি হে বিধাতা।
শেওড়াফুলি থেকে যখন আসছিলাম না, প্রত্যেকের মুখে একটাই বলেছিল, ভোলে বাবা ভোলে বাবা। এবারে যত কাছাকাছি যাচ্ছি, মানে এখনও ছ কিলোমিটার বাকি রয়েছে, তো এখন মোটামুটি আমাদের মুখ থেকে শুধু একটাই আওয়াজ বেরোচ্ছে যে ওরে বাবা ওরে বাবা, তাই তো? হুম, তাই তো। দেখেছো ছেলেটা হুঁ ঠিকঠাক বলতে পারছে না, মানে কতটা জব্দ হয়েছে আর কি, ঠিক আছে। অবশেষে এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এইটা দেখে মনের মধ্যে একটু শান্তি এলো। তো এই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, ওভারব্রিজ বলা ভুল, মানে যে বড় ব্রিজটা রয়েছে, এই ব্রিজের ঠিক বাম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে, এই রাস্তা দিয়ে নেমে গেলেই লোকনাথ মন্দির রয়েছে। এবং বেশি নয়, আর মাত্র এখান থেকে হয়তো দুই থেকে তিন মিনিট মতো হাঁটতে হবে। তো চলো, তো চলে এসেছি একদম লোকনাথ মন্দিরের সামনে। মানে এই যে চূড়াটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে লোকনাথ মন্দিরের চূড়া। তো ঘটে জল ঢেলে নিয়েছি, এইবারে এই মন্দিরটাই হচ্ছে ভোলে বাবার মন্দির। তো এই মন্দিরে প্রবেশ করব এবং জলটা ঢেলে দিয়ে আসি। চলো চলো। তো মন্দিরের ভিতরে ভিডিও অ্যালাও নেই, কিন্তু এখানে আমরা তাও একটু সুযোগ পেয়েছি, তাই একটু ভিডিও করে নিচ্ছি। তো ভোলে বাবার মূর্তিটা হচ্ছে এই, আর এখানেই আমরা জল ঢাললাম। তো আমার জল ঢালা হয়ে গিয়েছে, এখন এরা দুজন জল ঢালছে।
তো লোকনাথ মন্দিরে জল ঢালা শেষ হলো, আর ঘড়িতে দেখলাম যে আটটা বেজে গিয়েছে। তো বেশি নয়, এইবারে এই মন্দিরের একদম সামনে থেকে যে রাস্তাটা পাড়ার ভিতর থেকে চলে গিয়েছে না, ওই রাস্তা দিয়ে আপাতত এখন সামনের দিকে যাচ্ছি। তো চলো দেখা যাক, আর হয়তো খুব বেশি হলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে tarakeswar mandir পৌঁছাতে। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে, চলো যাই। লোকনাথ মন্দির থেকে ভিতরের রাস্তা থেকে এসছি, আসতে বেশি নয়, মাত্র পঁচিশ মিনিট হেঁটেছি। হাঁটতেই একদম যে মন্দিরে প্রবেশের যে বড় গেট রয়েছে না, সেই গেটের সামনাসামনি চলে এসছি। তো এবারে এখান থেকেও আরও কিছুটা হাঁটতে হবে, তারপরে বাবার মন্দিরের কাছাকাছি যেতে পারবো। তো চলো এখন হাঁটতেই থাকি। তো আপাতত এখন প্রবেশ করছি মন্দিরের যে প্রবেশ গেট, সেই প্রবেশ গেটের এখান থেকে প্রবেশ করছি আমরা। হ্যাঁ, ফটো তোলা যাবে না? না মন্দিরের না, এমনি পুকুরে ফটো তোলা যাবে তো? ঠিক আছে। তো মন্দিরের দিকে বলছে যে ফটো তোলা যাবে না। তো চলো এখন আমরা সামনে যাই এবং দুধ পুকুরে আমরা স্নান করব। মন্দিরটা হচ্ছে এইখানে, কিন্তু মন্দিরের এপারে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি নিষেধ, ওই জন্য কিন্তু এপারে এর থেকে বেশি কিছু আর দেখাতে পারছি না। তো চলো এইবারে আমরা স্নান করতে যাই। তো দেখো, যেহেতু মন্দিরের ভিতরে কোনো কিছু রেকর্ড করতে দেবে না, ওই জন্য আপাতত আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো সেগুলো তো কিছু রেকর্ড করতে পারিনি, শুধুমাত্র এই পুকুর থেকে জল নিয়েছি আমার মেয়ের জন্য। মেয়ের জন্য বলা ভুল, মানে বাড়িতে সবাই কম বেশি করে একটু করে নিয়ে স্নান করবে। তো চলো এবছর তারকেশ্বর যাত্রা ভিডিও এখানেই শেষ করছি। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই মিলে একবার বলো হর হর মহাদেব, হর হর মহাদেব। চলো।